আসসালামু আলাইকুম, TRT Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য এনেছি একদম দেশি স্বাদের রেসিপি, বেগুন loitta shutki bhuna। আমি এখানে দুইটা বেগুন আর 3-4টা loitta shutki নিয়েছি। এবার পরিমাণ মতো তেল গরম করে নিব। তেল গরম হয়ে আসলে 5-6টা রসুন নিয়ে ভেজে নিব। রসুন ভাজা হয়ে গেলে দুইটি পেঁয়াজ কুচি দিয়ে দিব। যতক্ষণ না ব্রাউন কালার আসছে ততক্ষণ নেড়ে চেড়ে নিব। ব্রাউন কালারটা এসে গেলে 1 চামচ হলুদ, জিরা আর ধনিয়া গুঁড়া 1 চামচ। এবার সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নিব। ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে loitta shutkiগুলো দিয়ে আবারও ভালোভাবে নেড়ে চেড়ে দিব। শুটকির গন্ধে ভাতের পাত জমে যাবে আর বেগুন দেবে মোলায়েম স্বাদ। আমি বেগুন আর টমেটো একই সাইজের করে কেটে নিয়েছি, ছোট করে। এখানে টমেটো একটা দিয়েছি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পুড়ে যাওয়ার ভয় থাকলে সামান্য পরিমাণ পানি দিয়ে কষিয়ে নেবেন। তবে পানি দিয়ে কষিয়ে নেওয়াটা ভালো, পুড়ে না যাওয়ার সম্ভাবনাটা কম থাকে। 3-4টা কাঁচামরিচ আর কুচি করা ধনিয়া পাতা দিয়ে নেড়ে দিব। দেখুন কি সুন্দর রং ধরেছে। loitta shutki আর বেগুন সাথে হলে কিন্তু বোনাটা অসাধারণ হয়। আর একটু ধৈর্য ধরুন, গন্ধ হয়তো আপনার পাশের বাসা ও নাড়া খাবে। বাহ, হয়ে গেল একদম দেশি স্বাদের বেগুন loitta shutki bhuna। গরম ভাতের সাথে খেলে মজা দ্বিগুণ হয়ে যাবে। আপনাদের যদি রেসিপিটি ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক দিন, কমেন্ট করুন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।